Khaleda জিয়ার যখন দশ বছরের সাজা হয়, তার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা, হত্যা মামলা, তারেক রহমান যখন দেশের বাইরে তার বিরুদ্ধে গ্রেনেড হামলা মামলা, খাম্বার টাকা চুরির মামলা, বিদ্যুতের দুর্নীতি, একুশে আগস্টের গ্রেনেড, দশ টাকা অস্ত্র মামলা, এই ধরেন দেড় বছর আগে এই বিষয়গুলো নিয়ে যখন রায় হচ্ছে, কথা হচ্ছে, তখন মানুষ স্বপ্নেও ভাবেনি খালেদা জিয়া মুক্ত হবেন, তারেক রহমান দেশে ফেরার কথা ভাববেন, সব মামলা থেকে মুক্তি পাবেন। এইসবের বিরুদ্ধে খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে একচ্ছত্রভাবে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল pinaki bhottacharya, কনক সারোয়ার, elias hossain, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, আরও অনেকে। আজ তাদের সেই লড়াই বিজয়ী হয়েছে। তারেক রহমান মুক্ত, খালেদা জিয়া মুক্ত, যে কোনো সময় তারেক রহমান দেশে আসতে পারেন, ক্ষমতায় যাবার কথাও ভাবছেন, যাবে কিনা জানি না। যারা তারেক রহমানের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে জীবনের ঝুঁকি নিয়ে দেশের বাইরে বাংলাদেশের প্রথম আলো, চ্যানেল I, প্রথম আলোর মতিউর রহমান, উদীচী, ছায়ানট, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, এদের বিরুদ্ধে, সমকাল, এদের বিরুদ্ধে বুক চেতিয়ে দাঁড়িয়েছিল, মাথা উঁচু করে তারেক রহমান খালেদা জিয়ার পক্ষে লড়াই করেছিল, সেই pinaki bhottacharya, elias hossain, মাহমুদুর রহমান, তারা কি একা হয়ে যাচ্ছেন? তারা কি বিএনপির শত্রু হয়ে গেলেন? কেন ব্যাপারটি এমন হচ্ছে? একটা জিনিস ভাবলে দেখেন, এই pinaki bhottacharya বিরুদ্ধে bnp এখন স্টেটমেন্ট দেয়, আশ্চর্য না ব্যাপারটি? ইলিয়াস হোসেনের বিরুদ্ধে bnp স্টেটমেন্ট দেয়, আশ্চর্য ব্যাপার। কিছু কিছু ক্ষেত্রে জামায়াতও তাই করে। ব্যাপারটা একটু ভেবে দেখেছেন কিভাবে ঘুরে যাচ্ছে পরিস্থিতি? পিনাকিকে এবং ইলিয়াসকে এই পর্যন্ত আমি যা দেখেছি, ডক্টর মাহমুদুর রহমান, ডক্টর কনক সারোয়ার, এদের মতো সাচ্চা বাছা দেশপ্রেমিকের সংখ্যা বাংলাদেশে খুবই কম, আপোষহীন। এ কারণেই এখনো তারা কিছু মানুষ তাদেরকে শত্রু ভাবে। আপনি দেখেন আশ্চর্য রকম বিষয়, এই যে মাহমুদুর রহমান আমার দেশ এবং আমার দেশের আরও স্টাফের বিরুদ্ধে ম্যাগনা গ্রুপ মামলা দিয়েছে, এই মামলার ইন্ধনদাতাকে জানেন? এই মামলার এক নম্বর ইন্ধনদাতা হলো আমির খসরু মাহমুদ এবং বরকতুল্লাহ বুলু। আরও আশ্চর্য হবেন, এই মাহমুদুর রহমানের পক্ষে bnp তথা মির্জা ফখরুল কোনো স্টেটমেন্ট দেয়নি। অবাক হবার মতো বিষয় না? অথচ বিএনপির পক্ষে লড়াকু এক লোক ছিল এই মাহমুদুর রহমান।
কিন্তু একটু পিছনে খেয়াল করে দেখেন, প্রথম আলোর পক্ষে স্টেটমেন্ট দিয়েছে, প্রথম আলোর অফিসের সামনে নামাজ পড়েছে কিছু লোক, এই কারণে মির্জা ফখরুল প্রথম আলোর পক্ষে স্টেটমেন্ট দিয়েছে। তার মানে কি elias hossain এবং কনক সারোয়ার বা মির্জা pinaki bhottacharya তারা কি একা হয়ে যাচ্ছে? তারা কি বিএনপির এতই শত্রু? এখন ফ্যাক্ট হলো সমগ্র bnp elias hossain পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে। তাহলে ইলি elias hossain এবং পিনাকি ভট্টাচার্যের এই যে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার, এরা কারা? আগের যারা দেখতো পিনাকি ভট্টাচার্যের ভিডিও, আগে যারা দেখতো ইলিয়াস হোসেনের ভিডিও, মাহমুদুর রহমানের কথা শুনতো, কনক সারোয়ারের টকশো শুনতো, তারাই তারাই এখনো তাদেরকে দেখে। কারণ সেই জনমানুষের অবস্থা কিন্তু পরিবর্তন হয়নি, বদলে গিয়েছে বিএনপির উপর সারির কয়েকশো নেতা। তারা ভারতের থলায় উঠে গিয়েছে, ভারতের টেবিলে উঠে গিয়েছে, ভারতের কোলে উঠে গিয়েছে। ভারত তো কোনো দিনও মাহমুদুর রহমানকে পছন্দ করবে না। ভারত কশিন কালেও elias hossain পিনাকি ভট্টাচার্যকে পছন্দ করবে না, কনক সারোয়ারকে পছন্দ করবে না। পারলে যে কোনো সময় গুপ্ত হত্যা করে এদেরকে হত্যা করবে। অথচ তাদের বিরুদ্ধে ফখরুল, রুমিন ফারহানা। এই যে দেখেন, আমার দেশ পত্রিকার বিরুদ্ধে মামলা হলো, রুমিন ফারহানা কোনো টকশোতে একটা কথা বলেছে? বলেনি। এখন কথা হলো, এই যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা হলো, এই মামলা পিছনে ইন্ধন দিল কে? বললাম বরকতুল্লাহ বুলু, আমির খসরু মাহমুদ চৌধুরী, আর মির্জা ফখরুলের নীরব সমর্থন তো রয়েছেই। খুশি হয়েছে কে? প্রথম আলো। আর জেনেও না জানার ভান করেছে কে জানেন? মামলা কিন্তু দূর দ্রুত চার দিনের মধ্যে সমন জারি হয়েছে। একটি মামলার সমন জারি হতে পনেরো দিন এক মাস লাগে, কিন্তু চার দিনের মধ্যে সমন জারি হয়ে গিয়েছে। এটার পিছনে ষড়যন্ত্রকারী হলো আসিফ নজরুল, দা শয়তান গং। আসিফ নজরুল দেখেন, এই সাবের হোসেন চৌধুরীকে ছেড়ে দিয়েছে, মুন্নি সাহাকে ছেড়ে দিয়েছে কয়েক ঘন্টার মধ্যে।
আপনার এই যে মেঘনা আলম, মডেল মেঘনা আলমকে অ্যারেস্ট করার কারণে পুলিশের ডিবিকে সেখান থেকে চেঞ্জ করে দিয়েছে। তাহলে কি ভয়ঙ্কর ব্যাপার বুঝুন। মাহমুদুর রহমান ঠিকই পাঁচ দিন জেল খাটাইছে মাহমুদুর রহমানকে, চার দিনের মধ্যে মামলার সমন জারি হয়েছে। তাহলে এটার পিছনে ভিতরের কারিগরকে এই আসিফ নজরুল। শেষ পর্যন্ত মাহমুদুর রহমানের পক্ষে জনতা সারা দেশে যেভাবে রাস্তায় নেমেছে, এটা একটি বিস্ময়কর বিষয়, আশ্চর্যজনক বিষয়। bnp কিন্তু তার পক্ষে নামেনি, মাহমুদুর রহমানের পক্ষে নেমে গেছে এই দেশের জনতা, জনমানুষ, আমার দেশের পাঠকেরা, দেশপ্রেমিক তরুণেরা, যুবকেরা, প্রান্তিক মার্জিনাল লেভেলের মানুষেরা। এই বিস্ময়ের দেখেই bnp হতভম্ব হয়ে গিয়েছে। তবে ভাই, bnp র ভিতরে আতঙ্ক ঢুকে গিয়েছে, এটা কিন্তু সত্য। পনেরো বছরের অত্যাচার নির্যাতনে bnp রক্তের রক্তপাতের বিনিময়ে bnp যেই জনপ্রিয়তা অর্জন করেছিল, ভিক্টিমাইজ পপুলারিটি, পপুলারিটি আপনার ভিক্টিমাইজেশন, সেই জনপ্রিয়তায় bnp র কিন্তু চির ধরেছে। কারণ নৈতিকভাবে bnp যে এত দুর্বল হয়ে গিয়েছে, মানুষের কাছে তা ক্রমেই পরিষ্কার হচ্ছে। bnp র প্রতি মানুষের সহানুভূতি সরে যাচ্ছে। bnp বারবার ভুল মানুষ মেনে নিবে না। একুশ শতকের জেনজি মেনে নেবার তো প্রশ্নই আসে না, যেখানে তার চাইতে সিনিয়ররাও মেনে নিতে পারছে না। অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলো কি bnp র মতোই ভারত বন্দনার পথে হাঁটবে? প্রশ্ন মাথার ভিতরে ঘুরে বেড়ায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।